নারকেলটা কোড়া হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে গরম জল ফোটাতে দিই। এবার বাটিতে গরম জলটার মধ্যে আমি গোটা একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়াটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার চিংড়ি মাছটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ একটু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি চিংড়ি মাছটার মধ্যে ভালো করে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে 5 মিনিটের মধ্যে আমি রেখে দিচ্ছি। এখানে আছে 10-12টার মধ্যে কাজু, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আদা রসুন। আমি এগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। মিক্সিতে নারকলটাকে পেস্ট করে দুধ বের করে নিলাম। এবার আমি নারকলের দুধটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, দুধটা বের করে নিচ্ছি। এবারে নারকলের দুধটা আমি ভালো করে ছেঁকে আমি একটা পাত্রে বের করে নিলাম। এখানে আছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, টক দই, নারকেলের দুধ আর কাজু, কালো সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করা সব রেডি করা রয়েছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে এক পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়নটা হয়ে এসেছে। এবারে আমি পেস্ট করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেস্ট করা পেঁয়াজটা কিছুক্ষণ আমি ভালো করে নাড়িয়ে নেব। জলটা শুকিয়ে এসছে। এবারে আমি আদা রসুন পেস্টটা এর ওপর দিয়ে দেবো। পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি গুঁড়ো মশলা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। টক দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে কাজু বাদাম, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম।
সমস্ত মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি নারকোলের দুধটা দিয়ে দিলাম আর এমনি দুধও এক বাটি দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটছে, এর মধ্যে আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনিটা খুলে এবার আমি দেখব হয়েছে কিনা। আর একটু 5 মিনিটের মধ্যে আমি ঢাকা দিয়ে দিই। মালাইকারি রেডি। এইবারে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাস ওভেন বন্ধ করে 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি।